আমি লেফটেন কর্নেল মোহাম্মদ তামজিলুর রহমান অধীনে হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবি আজকের এই মিডিয়া ব্রিফিংয়ে আসন্ন পবিত্র ইদুল আজহা উপলক্ষে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা গবাদি পশু ও চামড়া চোরাচালন প্রতিরোধে বিজিবি কর্তৃক গৃহীত কার্যক্রম সীমান্ত দিয়ে পুশিন প্রতিরোধ ঈদের জামাতের নিরাপত্তা বিধান ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে আমাদের প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে অবহিত করব আসন্ন ইদুল আজহাকে কেন্দ্র করে গরু চোরা চালান ও চামড়া পাচার প্রতিরোধে সরাইল রিজনের সেক্টরের অধীনস্থ কর্তৃক সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আপনারা ইতিমধ্যে অবগত আছেন এবছর দেশের অভ্যন্তরীণ কোরবানি পশুর চাহিদা রয়েছে প্রায় এক কোটি এবং সরকারি তথ্য অনুযায়ী দেশের খামারগুলোতে প্রায় দুই কোটি গবাদি পশু মজাদ রয়েছে মজুদ রয়েছে শুধুমাত্র হবিগঞ্জ জেলাতেই সাত হাজার দুশোটির বেশি ছোট বড় পারিবারিক খামার রয়েছে যেখানে পশুর চাহিদা প্রায় সত্তর হাজার সেখানে মজুদ রয়েছে পঁচাত্তর হাজারেরও অধিক পশু সুতরাং গরুর চালানের কোন যুক্তিকতা নেই এবং এটি দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর দেশীয় খামারিদের স্বার্থ রক্ষা ও বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যে পঞ্চান্ন বিজিবি কর্তৃক সীমান্তে সর্বোচ্চ নজরদারি গোপন তথ্য সংগ্রহ তথ্য প্রযুক্তি ক্যামেরা ও ড্রোন ব্যবহারের মাধ্যমে সীমান্ত এলাকায় টহল কার্যক্রম জোরদার করা হয়েছে একইভাবে ঈদের পর কোরবানির চামড়া যাতে সীমান্ত দিয়ে পাচার না হয় সেজন্য পঞ্চান্ন বিজিবি সর্বোচ্চ সতর্ক ব্যবস্থা গ্রহণ করেছে সম্প্রতি সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ ও পুষিন প্রতিরোধে পঞ্চান্ন বিজিবি কর্তৃক সীমান্তবর্তী এলাকাগুলোতে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি টহল তৎপরতা জোরদার এবং নিয়মিত পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ এর কাছে মৌখিক ও লিখিতভাবে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে প্রিয় সাংবাদিক ভাইরা গত এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে অদ্যাবধি এই ব্যাটালিয়ন কর্তৃক প্রায় সতেরো কোটি চল্লিশ লক্ষ টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন প্রকার পণ্য মাদক দ্রব্য এবং যানবাহন জব্দ করা হয়েছে একই সাথে আমরা বলতে চাই ঈদের দীর্ঘ দেশের জনগণ যাতে নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে পারে সেজন্য চিন্তা না করে সীমান্তের নিরাপত্তা বিধান দেশের অভ্যন্তরীণ রক্ষা এবং ঈদ জামাত সহ সার্বিক নিরাপত্তা বিধানের লক্ষ্যে সরা সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছে তারা আমরা সবাই তৎপর আছি এবং আমরা আমাদেরকে এই কাজগুলোতে নিজেদেরকে নিয়োজিত রেখেছি বিজেপি সবসময় দেশের সার্বভৌত রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ কবিতা ঈদ উল উপলক্ষে সীমান্তে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে ডিজিবি সদস্যরা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং যাবে